গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি মৌ। আজ সোমবার। সোমবারে সকালে ফ্রেশ একটা অনুভব নিয়ে বারান্দায় বসে বসে সকালের নিস্তব্ধ প্রকৃতিটাকে অনুভব করছি। পার্কটা দেখো কি শূন্য হয়ে আছে। আর এই সকালে পায়রাটা না প্রত্যেক দিনই আসে, কিন্তু আমি সেভাবে কোনোদিন খেয়াল করিনি। ওর এই টাইমে এসে বসে থাকা ওর নিয়ম। ওই দেখছো ওই ছোট্ট কাঠবেড়ালিটাকে? আমাদের এখানে না অনেক কাঠবেড়ালি। আজ সোমবার, সব বাচ্চারা স্কুলে যাচ্ছে। এখানে কদিন থেকে প্রায় স্কুল ছুটি ছিল, আজ থেকে সব স্কুলে যাচ্ছে। চলো, গল্প অনেক হলো, এবার ফ্রেশ হয়ে নিয়ে সকালের ব্রেকফাস্ট বানিয়ে খাওয়া যাক। আজ ব্রেকফাস্টে বানাচ্ছিলাম বেসন চিলা, কিন্তু আমি ডিম দিয়ে বানিয়েছি। তোমরা কি কখনো ডিম দিয়ে খাও বা খেয়েছো? এতে সামান্য পরিমাণ লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, গাজর, পেঁয়াজ, বেসন দিয়ে একটা ডিম দিয়ে ঠিকঠাক একটা ব্যাটার বানিয়ে নিয়ে চিলা বানিয়ে নেব। চিলার সাথে চা বানাবো, আর ওই রোজকার মতো খেজুর, আঞ্জির, বিস্কিট আর এই চিলা চা দিয়ে ব্রেকফাস্ট করে নেবো আজকে। ডিম দিয়ে বানালে চিলাগুলো না আমার বেশি ভালো লাগে খেতে। তোমাদের এরকম হয়? তোমাদের ভালো লাগে? কেমন হয়েছে চিলাগুলো বলবে তো? আর ওইটুকু উপকরণ দিয়ে তিনটে মতো চিলা তৈরি হলো আমার। এবার এগুলোকে খাওয়ার পালা। ভাবছি একটু চা বানিয়ে নিই, চা এখনও বানানো হয়নি। এরপর এক সাইডে দুধ বসিয়ে দিয়েছি, চা করবো বলে। চা রেডি করে খেয়ে নেবো এবার। চাও আমার রেডি হয়ে গেছে।
চলে এসেছি খাবার টেবিলে। ওই দেখো, দুপুরে খাবার বানাতে যাব, ভাবলাম একটু জুস খেয়ে নিই, তাই এই জুস খাচ্ছিলাম। দুপুরে তেমন কিছু বিশেষ বানাবো না, ভাত আর ওইদিকে একটা উচ্ছে পড়েছিল আলু দিয়ে তার ভাজা, আর একটু স্যালাড বানিয়ে নেবো খাওয়ার সময়, ব্যাস তাই দিয়ে আজকে লাঞ্চ হয়ে যাবে। রান্নাটা একদিকে হচ্ছে, ভাবছি একটু মুখের যত্ন নিতে। আমি সাধারণত এই ফেস প্যাকটা ইউজ করে থাকি, এইটা বা ঘরে তৈরি কোনো ফেস প্যাক। এই নিম ফেস প্যাকটা লাগিয়ে নিলাম মুখের মধ্যে। একদিকে রান্না হচ্ছে, তারপরে স্নান করে খাওয়া দাওয়া সেরে নেব। দেখো লঙ্কার আচার নিয়েছি, একটু শসা আর টমেটো দিয়ে স্যালাড বানিয়েছি। আর একার জন্য বানালে এতটাও হয়ে যায়, একটা আলু একটা উচ্ছে দিয়ে এতটা সবজি হয়ে গেছে। বিকেলে সময় মতো আবার একটা মৌসাম্বি খেয়ে নিলাম। এরপর হাঁটতে চলে গেছিলাম। দেখছো 6টা 5 বাজে, কিন্তু এখনও রৌদ্র। অ্যাকচুয়ালি আমাদের এখানে তো প্রায় অনেক লেটেই সন্ধ্যা হয়, হেঁটে আসতে আসতে প্রায় 7টা বেজে গেছে। এরপরে রাতের খাবারের জন্য রুটি আলুর সবজি বানিয়েছিলাম একটা ঝোল ঝোল করে। নিজের জন্য 3টে রুটি বানিয়ে নিয়েছিলাম। আর রাতের খাবারের শেষে খেলাম 1 কাপ দুধ ড্রাই ফ্রুটস পাউডার দিয়ে। তো এই ছিল আজকে আমার পুরো দিন। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। তোমাদের সকলের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো tata, good night, bye bye. সকলে তোমরা খুব ভালো থেকো। চলো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।